আসসালামু আলাইকুম, Swornodhara Handicrafts-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে ভিডিওটা বেশ অনেক দিন আগের, যদিও এডিটিং করতে আমার অনেক আলসেমি লাগে, যার কারণে ভিডিও পোস্ট করতে অনেক অনেক লেট।
হয়।
আমার রেসিপি ফলো করে আম্মু প্রথমবার এটা ট্রাই করছে, তো একটু ভিডিও করে রাখছিলাম। আর গাড়ি চলে আসছে, ভাবি চলে যাবে এই জন্য অপেক্ষা করতেছে। সকালবেলা হচ্ছে আমার এক্সাম ছিল, আর বাবা এক্সাম থাকলে বেশিরভাগ দিন বাবাই আমাকে দিয়ে আসে। আর সেদিন হচ্ছে আমাদের সাফিরদের বাসায় দাওয়াত ছিল, তো এক্সাম দিয়ে আসতে আমার বেশ অনেক দেরি হয়ে গেছে। আমি আপুদের বলছিলাম যে তোমরা চলে যাও, আমি আমার মতো করে পরে চলে যাব, কিন্তু না, ওরা আমারে রাইখা যাবেই না, কারণ আমি একা একা তখন যাইতে পারবো না, ওরা আমাকে ছাড়া যাবে না কোনোভাবেই। তো ওরা আর কি আমার জন্য তিনটা পর্যন্ত অপেক্ষা করছে, জন্য অপেক্ষা করতেছে যে আমরা কখন যাব, আর আমাদের যাওয়ার কোনো নামই নেই। যাইতে যেতে অনেক দেরি হয়ে গেছিলো, খাবার খাইতে অনেক লেট হয়ে গেছে। সাফির একটু ভাবে আছে, কারণ ওদের বাসায় যাব। ও আগে আবার ওর নানু বাড়িতেই ছিল, পরে ও আর কি আন্টিদের সাথেই আসছে পর। তো টুকটাক কেনাকাটা ছিল ওই সময়টা, আমরা সবাই গাড়িতে অপেক্ষা করতেছিলাম। তো দেখতে দেখতে আমরা চলেও আসছি। অনেক বৃষ্টিও ছিল সেদিন, রাস্তার মধ্যে অনেক কাদা ছিল। তো যাই হোক, আমরা অবশেষে চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, মানে ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী পালোয়ান বাড়ি। তো আমরা যে বেশিক্ষণ অপেক্ষা করি নাই, আপু যাওয়ার সাথে সাথে আমাদের সবাই খাবার দিয়ে দিছে। অনেকদিন পর আর কি আমরা আপুদের বাসায় গেলাম। যাই হোক, অনেক ভালো সময় কাটছে আমাদের। তো আপু নিজের খাবার নিয়ে কোনো মাথা ব্যথা নাই, আপুর হচ্ছে সবার আগে মুনতাহা, মাশরাফ এদের খাবার রেডি করতে হয়। সবাই মোটামুটি অনেক ক্ষুধা লাগছে, তো কেউ আর দেরি করে নেই, সবাই সবার মতো করে বসে পড়ছে। আর সত্যি বলতে এতদিন যাবৎ যতগুলো দাওয়াত খাইছি তার মধ্যে আপুদের বাসার খাবারগুলো সবচেয়ে বেশি মজা ছিল। জানি না কেন এত ভালো লাগছে, শুধু আমি না সবারই নাকি ওই ওই বাসার খাবারই অনেক ভালো লাগছে। মনে হয় ও সবার শেষে খাওয়াইছে, তো মানে ও আমাদের সাথে খাবার খাইছে সব, মানে দাওয়াতগুলো তো ও অ্যাটেন্ড করছে, তো জানে কোথায় কি কি আইটেম হয়েছে বা কেমন কেমন হয়েছে। তো একটু সব বাদ দিয়ে একটু স্পেশাল রাখার চেষ্টা করছে, এই জন্য ওরটাই অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, সাফির বোনদের দেখতে না পারলেও ভাইদের কিন্তু অনেক আদর করে, বড় ভাই ছোট ভাই, মানে ভাই হইলেই হবে, ভাইদের অনেক বেশি আদর করবে, কিন্তু বোনদের ওর ভাল লাগে না, বোনদের একদমই সহ্য করতে পারে না। তো ওই দিন ওই বইয়ে একটা পড়া পড়তেছিল, তো আমি ওরে বললাম যেখানে মাইশার নাম নেও, মুনতাহার নাম নেও, ওইটা নিবে না, ও মাশরাফের নাম নিবে, ওর আরও যে কাজিন আছে ওদের নাম নিবে, কিন্তু মেয়েদের নামও নিতে একদম ইচ্ছুক না। বেশ অনেক দিন পর এই ফলটা দেখলাম, আপু দেখে অনেক খুশি হয়েছে।
আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য রেডি হইতে হবে। তো মুনতাহার সাবিরকে নিয়ে আমি আগে আগে বের হয়ে গেছি, আর ওরা আস্তে আস্তে দেরি করে, ওরা আবার আপুরে নিয়ে আসবে। তো আমরা তিনজন রাস্তায় একটু দুষ্টামি করতেছিলাম, আর ওদের দুজন একসাথে রাখাটা অনেক কঠিন কাজ, কারণ কখন আবার ঝগড়া টগড়া লাইগা যে আল্লাহই জানে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।